আসসালামু আলাইকুম। আজকে মুগ ডাল দিয়ে পাখি দিয়ে কীভাবে করবো সেটা দেখাবো। সবাইকে রমজান মুবারক। আজকে কোয়েল পাখি দিয়ে মুগ ডাল আমার ছেলের জন্য রেডি করব। এই দেখেন, এখানে হচ্ছে কোয়েল পাখি, দুইটা কোয়েল পাখি আছে। আর দেখেন, আমার গাছের চেরি টমেটো, এই টমেটোগুলো কেটে কেটে দেবো, চেরি টমেটোগুলো দেবো। দেখছেন কি সুন্দর, আমার ছেলে কষ্ট করে রুইছে এগুলো। আর এই মুগ ডাল দিয়ে, এখানে হচ্ছে মুগ ডাল, এই দেখেন, এই মুগ ডাল দিয়ে প্রথমে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে দেবো। এগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে চিকেনটা দিয়ে দেবো। এখানে দেবো দুইটা তেজপাতা, তেজপাতা, গোলমরিচ এগুলো দিয়ে দেবো। এখানে চিকেনের মশলা এটা দিয়ে দিলাম। পাখিগুলো দিয়ে দেবো। ফ্রাই করে নেব। তেলের মাঝে একটু ফ্রাই করে নিলে টেস্ট হয়। একটু ফ্রাই করে নিচ্ছি। এখন দিয়ে দেব বাটা মশলা। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে দেওয়া, এই দিয়ে দিচ্ছি।
আমি এভাবে করে এভাবে করে রাখি, এখানে বেটে নেই। এই দিয়ে দিলাম মশলা, মানে এক এক করে সব মশলা দিয়ে দেব। এখানে সব কিছু জিরা, পাঁচফোড়ন সব কিছু একসাথে আছে, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাল মরিচ গুঁড়া, মরিচের গুঁড়া, এ হচ্ছে হলুদের গুঁড়া, এখানে হচ্ছে গরম মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই সব মশলা দেওয়া শেষ। এখানে নিজেরা করে খাবো, এই জন্য অল্প বেশি মশলা দেই নাই। এই দেখছেন, এই তো দিয়ে দিছি। এখানে গরম পানি করে রাখছি, একটু দিয়ে দেব। তরকারিতে গরম পানি দিলে ভালো হয়। এই দিয়ে দিলাম। এই দিয়ে দিছি। লবণ দেওয়া হয়নি, এই লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখানে লবণটা দিয়ে দিলাম। এখন ডালটা দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুগ ডালটা দিয়ে দেব। আমার ছেলের প্রতিদিন ডাইল লাগে, একদিন মসুর ডাইল, একদিন মুগ ডাইল, এভাবে ওকে খাওয়াই। একদিন মাংস দিয়ে, একদিন মুরগ দিয়ে, একদিন পাখি দিয়ে, এভাবে ছেলেকে খাওয়িয়ে থাকি। মুগ ডাল সবার জন্য ভালো, সবার শরীরের জন্য ভালো। ডাল খেলে কোনো ক্ষতি হয় না, এই জন্য মুগ ডালটা বেশি বেশি খাবেন সবাই। এই তো দেখছেন, এই দিয়ে দিলাম। দেখছেন কালারটা কি সুন্দর আসছে, দেখছেন? এই এখন দিয়ে দিলাম। আধা ঘন্টা পরে আবার ফিরে আসবো।
এই টমেটোগুলো কেটে নিছি, এখন এগুলো দিয়ে দেবো। এই দেখছেন, টমেটোগুলো দিয়ে দিছি। এই আমার গাছের টমেটোগুলো দিয়ে দিলাম। এখন ডাল সিদ্ধ হওয়ার জন্য একটু গরম পানি দিয়ে দেবো। এই তো। এই গরম পানিটা দিয়ে দিলাম। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব। চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দেব, ভেঙে দিয়ে ফ্লেভারটা কাঁচামরিচের আসে। এই তো, এই দেখছেন, এখন যখন হয়ে যাবে আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো। এই হচ্ছে আমার, এই দেখছেন কালারটা কি সুন্দর আসছে। ফাইনাল লুকটা আমি দেখাবো পরে। আধা ঘন্টা 20 মিনিট পরে হয়ে যাবে ইনশাল্লাহ।